এ গরু কি এইভাবে গোসল করায়? গরু যেভাবে গোসল করাইতেছো, এভাবে গোসল তো মানুষেরও করায় না। তিন চারজনে মিলে গোসল করাইতেছো, গরুর দাম মনে হয় খুব বেশি না? নাকি ভাই? কত? 1 কেজি দুধ এই গরুটায়? সুবহানাল্লাহ, আল্লাহর কত বড় নেয়ামত। আপনারা কেউ এইটা মনে করেন না যে এটা জেলি, এটা কিন্তু জেলি না, মরিচ ভর্তা যেটাকে বলে, তেল পেঁয়াজ মরিচ দিয়ে এটা ভর্তা বানানো হয়েছে। আর এই হয়েছে ভাজি, আর এই হয়েছে একটা পরোটা। এই একটা পরোটা খাওয়ার জন্য ডাল ভাজি মিলাইয়া তার সাথে একদম চমৎকার একটা মরিচ। দুঃখের বিষয় হয়েছে প্রতিটা তরকারির কেজি হয়েছে 70 থেকে 80 টাকা। তো আমাদের সাধ্যের বাইরে চলে গেছে। বাড়িরটা না খাইয়ে চললে আইসেই রেস্টুরেন্টে বসে দেখেন কি ভাব লইতেস। এটা মনে করেন যে বানাইছে, দেখা যায় কত পেঁচাইয়া পোচাইয়া টাকা নেওয়ার একটা ফোন দিয়ে, এটা খোল দি, একটু খোল দি, খোল দি, এটার মধ্যে কি কি দিয়েছে দেই। ওরে বাবা রে, বাড়ি বসে দেখা যায় মানুষে খাইতেছে কি পান্তা ভাত, আর এ আবার একটা পরোটা লইছে কত সিস্টেম অনুযায়ী।
এটার মধ্যে আছে আলু।